রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ নিয়ে আগামী সপ্তাহে ফ্রান্সের রাজধানী প্যারিসের জরুরি সম্মেলনে বসছেন ইউরোপীয় দেশের নেতারা। ওই সম্মেলনে ইউরোপীয় দেশের নেতাদের হাজির হওয়ার কথা রয়েছে। ট্রাম্প ও পুতিনের ফোনালাপের পর এই সম্মেলন ঘোষণা করা হয়। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার প্যারিসের জরুরি সম্মেলনে হাজির থাকার কথা। তিনি বলেন, আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। একথা স্পষ্ট যে ইউরোপকে নিরাপদ করতে ন্যাটোকে আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে। জরুরি সম্মেলনের ঘোষণা এমন এক সময় হলো যে সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জার্মানির মিউনিখ অবস্থান করছেন। নিরাপত্তা সম্মেলনে যোগ দিয়ে তিনি বলেন, ইউরোপের গণতান্ত্রিক দেশগুলো তাদের মূল্যবোধ থেকে সরে আসছে। জেডি ভ্যান্স সম্মেলনের ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ হোয়াইট হাউসের জ্যেষ্ঠ কর্মকর্তারা সৌদি আরবে রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে আলোচনার কথা রয়েছে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনকেও আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও ভলোদিমির জেলেনস্কি বলেছেন তারা কোনো আমন্ত্রণপত্র পাননি। Desk report, Ajbarta, Dhaka.